SIR এর শুনানি নিয়ে হয়রানির অভিযোগ উঠছিলই। এবার SIR এর শুনানি কেন্দ্রে লাইনে দাঁড়ানো এক মহিলা অভিযোগ তুললেন, তাকে কর্তব্যরত পুলিশকর্মী হেনস্থা করেছেন। জলপাইগুড়ির ইন্দিরা কলোনির SIR শুনানি কেন্দ্রের ঘটনা এবং এই ঘটনা ঘিরে কিন্তু এদিন এই কেন্দ্রে উত্তেজনাও ছড়ায়, যদিও পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যদিও হেনস্থার অভিযোগ মানতে চাননি পুলিশ আধিকারিকরা।
জলপাইগুড়ি সদর ব্লকের ইন্দিরা কলোনির SIR শুনানি কেন্দ্রে এক মহিলাকে চড় মারার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো। বেলাকোবার বাসিন্দা নূরবানু বেগম শুনানির লাইনে দাঁড়িয়ে থাকাকালীন ভিড়ের ধাক্কাধাক্কিতে এক মহিলা পুলিশকর্মীর গায়ে ধাক্কা লাগে। অভিযোগ, তাতেই ওই পুলিশকর্মী নূরবানুকে সপাটে চড় মারে। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে বিক্ষোভ দেখায় তৃণমূল। খবর পেয়ে তৃণমূল এসসি ওবিসি সেলের সভাপতি কৃষ্ণ দাস নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছন নেতাকর্মীরা। পরে ডিএসপি পার্থ কুমার সিং ও আইসি সঞ্জয় দত্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। SIR শুনানি নিয়ে হয়রানির অভিযোগ তুলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব তৃণমূল, পাল্টা কটাক্ষ বিজেপির।
SIR নিয়ে প্রতিদিনই একটা হয়রানির অভিযোগ উঠছে। ঠিক কি ধরনের হয়রানি, যারা এই মুহূর্তে SIR এর লাইনে দাঁড়িয়ে রয়েছেন তাদের কাছ থেকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা। দিদি,
मेरा नाम मेरी माधुरी, बारह बजे से आई हूँ। हाँ, नहीं होगा तब इतना ज्यादा भीड़ है, सुविधा नहीं होगा। छोटा बच्चा लेके आई हूँ, हमको परेशानी।
কি নাম আপনার?
নূরবানু বেগম,
কি হয়েছিল আপনার সাথে?
মাঝে মাদ্রাসা পাড়া,
কোথায় বাড়ি? মাদ্রাসা বাড়ি কোন অঞ্চল?
বেলাকোবা অঞ্চল।
হ্যাঁ, কি হয়েছিল আপনার সাথে?
আমার হচ্ছে যে সবাই যেহেতু রিসিপ্ট নেওয়ার কথা এখানে অ্যানাউন্স হলো, আমরা যেহেতু ফার্স্টের দিকে গেছি তো আমরা রিসিপ্ট পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যখন রিসিপ্ট পাইনি তখন নিশ্চয়ই আমাদেরকে রিসিপ্ট কেন দিচ্ছে না আমাদেরকে জানতে হবে, আমাদের নিতে হবে রিসিপ্টটা।
ঠিক ঠিক, হ্যাঁ,
তো ভিতরে আমরা যাচ্ছিলাম, তো সামনে যে যারা ছিল ওরা ঢুকে গেলো জবরদস্তি, পিছন থেকেও ঠেলতেছে। আমি এবার ঢুকার সময় উনি মহিলা পুলিশের গায়ে এই দিদিটার মতো সেমভাবে এবার ধাক্কা হয়েছে, আমার হাতটা এইখানে ধাক্কা হয়েছিল।
মানে ভিড়ের মধ্যে?
হ্যাঁ, ভিড়ের মধ্যে আমাকে পিছন থেকে কেউ ধাক্কা দিয়েছিল, দিদিটা পুলিশ দিদিটার গায়ে ধাক্কা হয়েছিল, যার জন্য উনি কষে চড় মারলো আমাকে। তা উনি তো একজন ডিউটি করে, উনি তো একজন পুলিশ, যে উনার তো এখানে জানে যে SIR এর এখানে পাবলিক ঠেলাঠেলি করবেই, তার জন্য উনার গায়ে একটু ধাক্কা লাগতেই পারে, তাই জন্য উনি আমাকে ধাক্কা দিত। উনি আমাকে চড় কেন মারলো? আর চড়টা এত জোরে মারলো যে পাঁচ আঙ্গুল আমার গালে উঠে গেল। তা এটা আমি কেন উনাকে মানবো যে এটা কেন মানবে?
কি চাচ্ছেন এখন?
আমি এমনি কিছুই চাই না, উনি যেন, আমি চাই যে উনি ভুল স্বীকার করুক, আর আমি চাই যে উনি হচ্ছে নেক্সট টাইম, এই যে পুলিশকে আমরা এত রেসপেক্ট করি, এটা তো সমাজসেবা করে, ওদের কাছে এরকম ব্যবহার থাকলে পাবলিক কার কাছ থেকে সাহায্য নেবে, কার কাছে ভালো কথা বলবে?
আপনি কৃষ্ণদাকে বলছিলেন নাকি?
হ্যাঁ, আমি এই কথাটাই বলতেছি, আমি চাই না ওনার কিচ্ছু ক্ষতি চাই না, আমি আমি কিচ্ছু চাই না, আমি চাই উনি ভালো হোক, ভদ্র হোক, দ্বিতীয়বার কারোর সাথে এরকম ব্যবহার না করুক, প্লাস ওনাকে ক্ষমা চাইতে হবে আমার কাছে।
কৃষ্ণদাকেও বলছেন ঘটনা। আপনার নামটা?
আমার নাম নুরবানু বেগম, আমাদের বেলাকোবা মাদ্রাসাপাড়া,
কোথায় ঠিকানা?
কি নাম বললেন?
নুরবানু বেগম।
কত নম্বর বুথ?
আমাদের বুথ নম্বর কত?
আপনি যে কাজে এসেছিলেন সেই কাজটা হয়েছে?
কাজটা আমার হয়ে গেছিল, যেহেতু আমি রিসিভ পাইনি, যার জন্য লড়াই করে আগে মার খেয়ে তারপর আমাকে রিসিভ পেতে হলো।
না, এখন কি রিসিপ্ট পেয়েছেন?
কেন এটা এখন রিসিভ পেলাম, এতক্ষণে পেলাম আমরা রিসিভ।
আপনার কি কারণে সমস্যা এখানে আসছিলেন? নামের ভুল ছিল?
আমার আমার হচ্ছে যেহেতু আমার বাবা মায়ের বেশি সন্তান, আটজন ছেলে মেয়ে, যার জন্য আমাদের দুই ভাই বোনকে যে ছয়জন আরো দাবি করছে, আর তো আমাদের যাচাই করতেছে যে আমরা আদৌ ওই বাবার সন্তান কিনা, এটার জন্য ডাকছে উনি।
হ্যাঁ,
যার জন্য এসে আমাদের এই সামান্য বিষয়টার জন্য, হ্যাঁ কি বলবো, আমি তো ভাবতেই পারিনি যে একটা পুলিশ, একটা পুলিশের কাছ থেকে যাদেরকে আমরা এত ভরসা করি, সম্মান করি, যাদের কাছে আমরা বলতে পারবো যে আমাদের রিসিপ্টটা দেয়নি, আমরা ভিতরে যেতে চাচ্ছি, আমাদের কাজটা যেন হয়, এটার জন্য সে উনার কাছ থেকে যদি আমরা সাহায্য না পেয়ে এভাবে পাবলিকের গায়ে যদি ওনারা হাত তুলে, তাহলে আমরা কার কাছে বলবো, কি করে ভিতরে যাব?
এই যে মার খেতে হলে SIR এ এসে কি বলবেন?
তাহলে তো আমাদের রিসিপ্ট না নিয়ে বাড়ি ফিরতে হবে।
ডকুমেন্ট জমা দিচ্ছে, রিসিপ্ট দিচ্ছে না। আমরা যখন এখানে আন্দোলন করতে আসি, আমরা যখন সম্পূর্ণ মানে বিস্তারিত ব্যাপারটা মানুষকে বলি, আমরা ভিতরে কথা বলি যে আপনার রিসিপ্ট দিবেন। তো তারপরে সেই মহিলা প্রথমে হায়ারিং হয়ে গেছে, সে রিসিপ্ট নেয় নাই। আমাদের বক্তব্য শোনার পরে সে রিসিপ্ট আনতে গেছে। তিনি রিসিপ্ট আনতে গেছে, যা হারে ভিড়, যে হারে লোকজন আসছে, তো একটু ধাক্কাধাক্কিতে এক পুলিশ অফিসার ছিল মহিলা, তার গায়ে পড়ছে। ও মানে মহিলা, সেই পুলিশ অফিসার তাকে এমনভাবে গায়ে থাপ্পড় মারছে, পাঁচটা আঙ্গুল তার গালের মধ্যে এখনো আছে। পুলিশ অফিসার একজন এরকমভাবে হ্যারিং একজন ভোটারকে এইভাবে মারতে পারে, বিশেষ করে মহিলা মারতে পারে, এটা করতে পারে
হ্যাঁ, মানে পুরুষ মানুষ মারলো?
না না, মহিলাই
মহিলা পুলিশ অফিসার এবার থাপ্পড় দিতে পারে, একটা পুলিশ অফিসার এই কাজ করতে পারে?
আচ্ছা, মানে এর অন্যায়টা কি ছিল?
আমরা আমরা কি অবস্থা তৈরি করছে নির্বাচন কমিশন আজকে, এটা করতে পারে? তাই ব্যাপারটা আমি এডিশনাল এসপিকে জানাইলাম, আইসিকে জানাইলাম, ওনারা আশ্বাস দিলেন যে কালকের মধ্যে ব্যবস্থা নিব।
আমরা রিসিপ্ট পাইনি তাই ভিতরে যাচ্ছিলাম।
বাড়ি আমার বাপের বাড়ি হচ্ছে দেশবন্ধু পাড়া দিশারি ক্লাব।
এই কিভাবে হয়রান হতে হচ্ছে SIR এর জন্য?
এই এই যে SIR এর জন্য আমি দু হাজার দুই সালে কোনো হয়তো কারণে, বিশেষ কারণে ভোটটা দিতে পারিনি। আর হচ্ছে আমার বাবা মা মৃত, তারাও ভোট দেয়নি, সুতরাং আমার তালিকা থেকে আমাকে বাদ দেওয়া হয়ে গেছে। আমাকে নোটিশ পাঠিয়েছে বিএলও, সেই নোটিশ অ্যাটেন্ড করলাম। এবার দু দু তারিখ ডেট ছিল, ওই দিনকাও বললো এই কাগজ চলবে না। তারপরে বললো যে বাড়ির দলিল লাগবে, সে বাবার বাড়ির দলিলটা নিয়ে আসলাম। তারপরে বললো এটাও চলবে না, অ্যাডমিট কার্ড চলবে। আবার অ্যাডমিট কার্ডে নামের ভুলটা ছিল, তমা চক্রবর্তী ছিল, ওইটাকে আবার কোর্টে গিয়ে এফিডেভিট করে নাম ঠিক করলাম। বললো এটাও চলবে না। এইবার আজকের ডেটে কি করে সেটাই আমার ভাবার। তাহলে কি নাগরিকত্ব থাকবে না? আধার কার্ডের কোনো মূল্য নাই? হ্যাঁ, তারপরে আজকে দিয়ে চার দিন আসলাম হিয়ারিং
কদিন আসতে হলো পরপর? মানে আগের তিন দিন কি হয়নি?
না, যেদিনকাই আসছে সেদিনকাই একটা করে নতুন করে নথি আনতে বলতেছে, হয়রান করা হচ্ছে।
হয়রান করা হচ্ছে,
এটা সম্ভব?
তাহলে কি পদ্ধতি তাহলে কি সরলীকরণ করা উচিত?
হ্যাঁ অবশ্যই। আর কত ঘুরবো?
হ্যাঁ, নাগরিকত্ব কি থাকবে না?
কি ঘটনা শোনার পরে?
না,
এইরকম কোনো ঘটনা কি ঘটেছে?
জানি না এখনো, আমি জানি তাহলে।
দেখুন, পুলিশ আর তৃণমূলের ক্যাডার কোনো পার্থক্য আছে কি? কারণ হচ্ছে পুলিশ হচ্ছে বর্দি পরে তৃণমূলের জার্সিটা ভিতরে পড়ে থাকে, আর তৃণমূলের গুন্ডারা প্রকাশ্যে গুন্ডামি করে। তো দুজন মিলে একে অপরের দোষারোপ করলে এটা তো হাস্যকর ব্যাপার চলে আসে। যিনি অভিযোগ করছেন তিনি পুলিশের ছত্রছায়ায় মস্তানি গুন্ডামি করে যাচ্ছেন। কারণ পুলিশ যদি নিজের জায়গায় আসে তাহলে তার কি হবে তিনি দেব বুঝতে পারবেন। আর এই এসআইআর এর নামে তৃণমূল যে গুন্ডামি করে যাচ্ছে, মানুষকে ভুল বুঝিয়ে যাচ্ছে, এটা মানুষ বুঝে গেছে। এখন নিজেকে প্রচারে আনবার জন্য এই কথাগুলো বলছেন, আর এগুলো পরিকল্পিতভাবে কিছু কাণ্ড ঘটানো হচ্ছে। কিন্তু মানুষ তার জায়গায় ঠিক আছে, মানুষ নিজেরা যাচ্ছে, মানুষ নিজের ডকুমেন্টস দেখিয়ে আসছে।
রাজ্যের শাসক দল সহ বিভিন্ন মহল থেকে দাবি উঠছে যে এসআইআর এর শুনানির যে নিয়মকানুন রয়েছে সেগুলি আরও সরলীকরণ করা হোক, যাতে সাধারণ মানুষকে হয়রানির মুখে না পড়তে হয়। এবং এই নিয়ে কিন্তু তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। এখন এর শেষ কোথায় সেটা কিন্তু সময়ই বলবে। ক্যামেরায় ঋষি চক্রবর্তীর সঙ্গে Titas Pal, Jazzbaat twenty four Bangla, Jalpaiguri.